একসময়ের সন্ত্রাসের জনপদ খ্যাত ফেনী জেলাকে যিনি শান্তির জনপদে পরিণত করেছিলেন, তিনি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি। ফেনীর জনমানুষের প্রিয় এই ব্যক্তিত্ব তিনবারের নির্বাচিত সাংসদ এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। 1996 থেকে 2001 পর্যন্ত আওয়ামী সন্ত্রাসে বিপর্যস্ত ফেনীকে সংসদ সদস্য হিসেবে তিনি নিজ নেতৃত্বগুণে 2001 সাল থেকে শান্তির জনপদ হিসেবে প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কিন্তু 2009 থেকে আওয়ামী লীগের শাসনামলে অত্যাচার জুলুম শুরু হলে তিনি প্রতিবাদের মূর্ত প্রতীক হিসেবে ফেনীর মাঠে ময়দানে জনগণের পাশে থেকেছেন, দলের নেতাকর্মীদের সাহস জুগিয়েছেন। বিএনপি ও জিয়া পরিবারের প্রতি অগাধ ভালোবাসা ও আস্থার কারণে লোভনীয় প্রস্তাব আসার পরও তিনি দলকে ছেড়ে যাননি। 2018-এর বিতর্কিত নির্বাচনের পর তার উপর জুলুম অত্যাচার বেড়ে যায়। তার বাড়িতে হামলা করে আওয়ামী সন্ত্রাসীরা। উপর্যুপরি মামলা আর হয়রানিতে প্রবীণ এই রাজনীতিবিদকে বারবার ফেনীর মানুষের কাছ থেকে সরিয়ে দিতে চেয়েছিল। তিনি ফেনীর মানুষকে ছেড়ে যাননি, মজলুম হয়ে মজলুমদেরই পাশে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি আবারও সামনে থেকে ফেনীর গণমানুষের জীবনমানের উন্নতি ও এলাকার উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখবেন।